বাংলারই বিভিন্ন জায়গা, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট, এই সমস্ত জায়গাগুলোতে একটা থেকে চারটে এই সময় কিছু কিছু সিগন্যাল ধরা পড়ছে। এই খবর আপনাদেরকে আমরা আগেই দিয়েছিলাম এবং সেই যে সিগন্যাল ধরা পড়ছে সেগুলো একটু অন্যরকম। কোথাও বা দেখা যাচ্ছে যে উর্দুতে কথা বলা হচ্ছে, কোথাও বাংলায় কথা বলা হলেও সেটা একটু অন্য রকম ভাবে, আবার হিন্দিতে কথা বলা হচ্ছে। তাহলে কি কোনো গেরিলা কায়দায় অ্যাটাকের পরিকল্পনা করছে bangladesh? যদি তাই হয়ে থাকে তাহলে কি তাদের পরিকল্পনা? আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানবো, কোন জায়গাগুলোকে বেছে নেওয়া হতে পারে এই অ্যাটাক করার জন্য, কি প্ল্যান, কারা করতে পারে, সেই বিষয়ে আজকে কথা বলবো। কর্নেল দীপ্তাংশু চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়।
নমস্কার।
আমি যেটা জানতে চাইবো আপনার কাছে, এই যে সিগন্যালের খবরটা বেশ কয়েকদিন ধরে আমরা পাচ্ছি, আমরাও দর্শকদেরকে দেখিয়েছি মাসখানেক আগে থেকেই এই সিগন্যালগুলো ধরা পড়ছে। কি ভাবছে bangladesh, কায়দাটা ঠিক কি?
দেখুন, প্রথমে আপনি যেটা দিয়ে শুরু করলেন, হ্যাম রেডিও যারা ইউজ করে তারা কিছু সিগন্যাল পাচ্ছিল। হ্যামের যে বিভিন্ন ব্যক্তি যারা ধরুন নর্মাল সিভিলিয়ান, তারা এই রেডিও সিগন্যাল ইউজ করে বিভিন্নভাবে, তাদের মিনিস্ট্রি অফ কমিউনিকেশন তাদের রাইটস দেয়। তো এই আপনি যেটা বললেন, এক দেড় মাস আগে কিছু কমিউনিকেশন পাচ্ছিল, বাট ইদানিংকাল এইচএফ মানে হাই ফ্রিকোয়েন্সি যে ইনস্ট্রুমেন্টসগুলো ইউজ করা হয় অথবা ভেরি হাই ফ্রিকোয়েন্সি ভিএইচএফ সেটসগুলো থেকে উর্দু, বাংলা এবং আরবিক এই ভাষাগুলোয় কিছু কোডেড ওয়ার্ডস পাস করা হচ্ছে এবং এগুলো ধরা গেছে।
হুম হুম হুম
আপনি যেটা you have rightly brought it out, এটা বসিরহাট, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনায় বেসিক্যালি, আর দক্ষিণ ওই সুন্দরবন এলাকায় মানে কোস্ট লাইনে এগুলো বহু জায়গায় এগুলোকে ধরা যাচ্ছে। এগুলো কাদের দেওয়া হচ্ছে? আমি বাংলা বুঝতে পারি, স্লিপার সেল আছে অথবা কেউ কোনো মেসেজ পাস করতে চাইছে একরকম, বাট আমার point of contention is Urdu এবং আরবিক।
হুম
এই আরবিক কথা bangladesh থেকে কারা পাস করছে এবং উর্দু কারা বলছে, একদম পিওর উর্দু। দেখুন, আমরা জানি bangladesh এ আঠাশ, পঁচিশ এবং আঠাশের মধ্যে আইএসআইয়ের একটা টিম, ডিজি আইএসআই bangladesh এসেছিল এবং গোপনভাবে এসেছিল এবং ওরা ব্লু র্যাডিসনে থেকেছিল।
bangladesh এ এসেছিল।
যদিও bangladesh এর অথরিটি, এই মৌলবাদী সরকার, ইউনিস গভর্নমেন্ট এটাকে পাবলিক ডোমেনে আনেনি, কিন্তু আমরা জানি এসেছিল। এবং এই ডিজি আইএসআই আপাতত বিশ কুড়ি থেকে বাইশ জন আর্মি এবং এজেন্টস, আইএসআই এজেন্টস, আমরা বলি ইন্ডিয়ান সাবোটাজ ইনস্টিটিউশন আইএসআই, তাদের একমাত্র অবজেক্টিভ হচ্ছে ইন্ডিয়াকে কীরমভাবে দমিয়ে রাখা যায়।
হুম
সামনে তো ওরা কিছু করতে পারে না, পেছন থেকে এই পিক পকেটের মধ্যে কলকাঠি, এবং এরা ভীরু, এরা মানে কনভেনশনাল ওয়ারফেয়ারে পাকিস্তান তো আটচল্লিশ, পঁয়ষট্টি এবং একাত্তর এবং তারপর কার্গিল এবং বিভিন্ন সময় দু গালে খুব জোর থাপ্পড় খেয়েছে।
কলকাঠি নাড়ে।
তাই এখন ওরা সামনাসামনি আর করতে ভয় পায়। এই বিভিন্নভাবে Thousand cuts to bleed India by thousand cut, এই ডক্টরিনেই ওরা চলে, মানে কীরমভাবে পেছন থেকে আঘাত করা যায়। তাই এই কোডেড ওয়ার্ডসগুলো, এই অ্যারাবিক ওয়ার্ডস এবং উর্দু ওয়ার্ড যেহেতু ইউজ করছে, আমাদের সংশয় এবং সূত্র মারফত জানা গেছে যে আইএসআইয়ের কিছু এজেন্ট ক্রস ওভার করেছে সেভেন সিস্টার্স এবং ভারতবর্ষের থেকে। বেসিক্যালি এখন আমাদের আশেপাশে আছে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে, এই কোনো জায়গায়। আমরা এটাও জানি যে এনএসএ আমাদের অজিত ডোভাল, উনি কিছুদিন আগে একখানে এসেছিলেন এবং একটা সমন্বয় বৈঠক করেছিলেন, যেখানে ফেডারেল স্ট্রাকচারে আসাম এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সিস এবং সেন্ট্রাল এজেন্সির সঙ্গে একসঙ্গে একটা যৌথভাবে সিঙ্ক, যেটা ছ মাসে একবার হতো, এখন এটা বারবার হচ্ছে, উইকলি হচ্ছে, because আমাদের কাছে ইনফরমেশন আছে যে দেয়ার আর অ্যাক্টিভিটিস।
কলকাতায় এসেছিলেন। হুম, কিন্তু রিসিভ করছে যারা, তারা কি এখানেই বসে রয়েছে? যারা আরবিক এবং উর্দুতে তাদের সিগন্যালটা রিসিভ করছে?
দেখুন, সিগন্যাল কারা রিসিভ করছে এক্স্যাক্ট পিন পয়েন্ট পাওয়া যাচ্ছে না, but signal is crossing over. এই সিগন্যাল তো নর্মাল সময় আসে না, আর বিশেষ করে কোডেড সিগন্যাল আরবিক ভাষায় অথবা উর্দু ভাষায় কেন আসবে? অন্য মানে বাংলা ভাষায় এলে যদি কোডেড আসতো তাহলেও বুঝতাম একরকম, কিন্তু আরবিক ভাষা এবং উর্দু ভাষা যারা ইউজ করে তারা মেনলি ওই ধরুন নন স্টেট অ্যাক্টার, যারা ধরুন ছাব্বিশ এগারো মুম্বাইতে করেছিল, যারা আজমাল কাসাবের মতন লোক, অথবা এই বিভিন্ন কাশ্মীর উপত্যকায় অথবা দিল্লিতে বিভিন্ন ঘটনা হয়েছে, পুনায় জার্মান বেকারিতে বোম ব্লাস্ট হয়েছে, বিভিন্ন ব্লাস্ট।
ঠিক, একদম একদম।
তো এইগুলো তো সমস্ত যারা ওই মার্সিনারি, আফগান মার্সিনারি অথবা বালুচ থেকে কিছু যারা পয়সা দিয়ে ভাড়া করা গুন্ডা বলি I S I, non state একটা মিলিট্যান্ট অ্যাক্টিভিটি তারা করে, এবং বাংলাদেশি যারা করবে তারা তো উর্দু এবং আরবিক ভাষায় সচরাচর they are not very conversant.
মানে এখানেও কি আপনারা আশঙ্কা করছেন যে এই যে নন স্টেট যাদেরকে দিয়ে অ্যাটাক করা হয়েছিল, আজমাল কাসাফের কথা আপনি বলছেন যে পেছন থেকে, কারণ এরা তো কেউই মিলিটারি পার্সন ছিল না বা পাকিস্তানের ডিরেক্ট তারা বলেওনি, পরে প্রমাণ পাওয়া গেছে, এইরকম ভাবেই কি একটা ছক কষছে তাহলে?
Right. দেখুন, চট্টগ্রাম এবং কক্সবাজারে রোহিঙ্গাদের বিভিন্ন ক্যাম্প আছে এবং এই ক্যাম্পে আইএসআইয়ের বিভিন্ন এজেন্ট এবং অফিসার যারা ট্রেনিং দেয় এবং ওদের এসএসজি, স্পেশাল সার্ভিসেস গ্রুপ, যেটা আমাদের ধরুন para commando of Indian Army, S S G is a is a good organization of Pakistan Army.
হুম
তো এসএসজির বিভিন্ন officers are now moving around ওই চট্টগ্রাম এবং কক্সবাজার ক্যাম্পে দেখা গেছে। তো ক্যাম্পে কারা আছে? রোহিঙ্গারা আছে। এই রোহিঙ্গারা কোত্থেকে এসছে? খাদান খেয়ে এসছে ফ্রম আরাকান ভ্যালি। এরা ওই আরাকান আর্মিরা তাড়িয়ে দিয়েছে। এখানে একটা ক্যাম্প বিভিন্ন জায়গায় কক্সবাজার, চট্টগ্রামে আছে।
হুম হুম
এরা এদের দুবেলা খাওয়ার সরকার মানে bangladesh গভর্নমেন্ট এই রিফিউজি ক্যাম্পে দিতে পারে না। তো ভীষণ গরিব, তো গরিবেরকে এই সব কাজে নাশকতার কাজে লাগাবার জন্যে সবচেয়ে ইজি এবং তাদের ব্রেন ওয়াশ করার জন্যে আইএসআই সবচেয়ে আগে। মানে পিন এপিসেন্টার অফ টেররিজম যদি পুরো বিশ্বে কোথাও হয়, that is I S I.
একদম
And R rogue state, একটা রোগ রাষ্ট্র যদি কয় সেটা হচ্ছে পাকিস্তান। তো এখন সবচেয়ে ভালো বন্ধু পেয়েছে bangladesh. একাত্তরের পর তিপ্পান্ন বছর পর হঠাৎ এই ইউনিস গভর্নমেন্ট মৌলবাদী একটা তাকে কোলে বসিয়েছে আইএসআইকে, এবং আইএসআইকে একটা গোল্ডেন প্ল্যাটার দিয়েছে, একটা সোনার থালা দিয়ে দিয়েছে, তুমি যা ইচ্ছা করো। ইন্ডিয়া মানে মনে হচ্ছে bangladesh এ পাঁচই অগাস্টের পর যে তক্তা পালট হলো তার মেন অবজেক্টিভ হলো হচ্ছে ভারতবর্ষকে কীরকমভাবে নিচে দেখানো যায়। এই জন্যে কি তক্তা পালট মানে bangladesh এর নাগরিকদের জন্য বলছি, এই জন্য কি আপনারা এই হাসিনাকে আপনারা উৎসাহ দেশ থেকে বার করলো, অত এই গণ অভ্যুত্থান কি ওটার জন্য হলো?
দেশ থেকে বের করে দিলেন,
মানে ভারতে যেই bangladesh ভোরবেলা বোরোলিন থেকে এবং টুথপেস্ট থেকে ইউজ করে রাত্রিরে শোবার আগে একটা জেলুসিল ট্যাবলেট খাওয়ার জন্য ভারতবর্ষের দিকে তাকিয়ে থাকেন, তারা ভারতবর্ষের এই ভারত বিদ্বেষী এত মন থেকে কোত্থেকে উঠলো আমি বুঝতে পারছি না।
তাকিয়ে থাকে। হুম
তবে এই নাশকতার যে ফন্দি আঁটছেন, আমার মনে হয় আইএসআই should be careful. আমরা যখন এত জানি এবং টিভির পর্দার সামনে আজ তাক বাংলায় যদি এত জিনিস আমরা দেখিয়ে দিতে পারি, তাহলে আপনি বুঝতে পারছেন যে আমাদের এজেন্সি আরও কত তৎপর, আরও কত তৎপর এবং কি ইনফরমেশন আছে।
হুম মানে কোর্ট টিমের কাছে আরো কত তথ্য রয়েছে। ঠিক।
আমরা এটাও জানি যে কালকে রাত একটার সময় আইএসআইয়ের যে এজেন্টরা এসছিল তারা তাদের প্লেন ল্যান্ড হয়েছে, আমি প্লেনের নাম্বারও বলে দিতে পারি।
হুম।
এবং কাল রাত একটায় আপনারা কাতার হয়ে মানে দোহা হয়ে করাচি ফেরত যাবেন। এই খবর আজ আমি আজতক বাংলার সামনে দিয়ে দিলাম।